যেখানে বাইতুল মোকাররমে দুই পক্ষ দুই গ্রুপ মিলে মারামারি করছি, জুতা নিক্ষেপ করছি একজন এক গ্রুপ অন্য গ্রুপকে, এটি নিয়ে তো জাতি অলরেডি হাসাহাসি শুরু করেছে, কিন্তু এর মাঝখান দিয়ে এত একটা অনেক বড় ঘটনা ঘটে যাচ্ছে। সে ঘটনা হচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত এবং মুদ্রিত সকল পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জন কার্যক্রম সুষ্ঠুভাবে সমাধানের জন্য কিছু সদস্যদেরকে নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে সেই কমিটিতে বামপন্থী দিয়েই বামপন্থী অনেকগুলো লোক রয়েছে এবং শাহবাগী অনেক লোক রয়েছে, সেকুলার। তার মধ্যে একজন হচ্ছে শাহবাগী সেকুলার অধ্যাপক কামরুল হাসান মামুন এবং সামিনা লুৎফা, আর রাখাল রাহা নামে একজন সেকুলার বামপন্থীও আছে। আপনারা চিন্তা করেন যে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যে যদি কোনো পাঠ্যপুস্তক সংস্করণ করা, পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জন করা লাগে, সেখানে মুসলমানদেরকে প্রাধান্য না দিয়ে বা আলেমদেরকে প্রাধান্য না দিয়েই যে কিছু শাহবাগী মার্কা এবং বামপন্থী সেকুলার লোকদেরকে এখানে নিয়োগ দেওয়া হচ্ছে, যে আপনাদেরকে এইভাবে গুমিয়ে রেখে যে তারা কাজ করে ফেলবে। আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আশা রাখছিলাম যে অন্তত ডানপন্থী লোকগুলো এখানে আসে জড়ো হবে, যেহেতু পুরো ডানপন্থীদের যাবতীয় আন্দোলন সংগ্রামে ডানপন্থীদের সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট ছিল, বিশেষ করে ওলামায়ে কেরামের সাপোর্ট ছিল, ইসলামী রাজনীতিবিদদের সাপোর্ট ছিল, ডানপন্থী একটি প্রধান রাজনৈতিক দলের সাপোর্ট ছিল। কিন্তু আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে পুরো বিষয়টাকে বামপন্থীদেরকে দিয়েই সবকিছু করা হচ্ছে। তো আপনারা এইভাবে ঘুমিয়ে থাকেন, আপনারা নিজেদের মধ্যে মারামারি করেন, আর না জেনে না বুঝে একজন আরেকজনের উপর দোষারোপ করতে থাকেন, তো মাঝখান দিয়ে যাওয়ার হয়ে যাবে। তো আপনারা পরে বসে বসে শুধু চিৎকার করবেন, ওই চিৎকার চেঁচামেচি মাইকের সামনে এসে চিৎকার চেঁচামেচি করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। আপনাদেরকে আল্লাহ তাআলা ওই ক্ষমতাটা দিয়েছে, শুধুমাত্র চিৎকার চেঁচামেচি করার ক্ষমতা। ঐক্যের যে সম্ভাবনা, ঐক্য হওয়ার যে সম্ভাবনাটা ছিল, ওই সম্ভাবনাটা আমার মনে হয় নষ্ট হয়ে গেছে। জানাবো, একটু চিন্তা করে দেখুন আসলে যে আমরাও চাই, আপনারাও চান যে আমাদের মধ্যে একটা ঐক্য তৈরি হোক, যে ঐক্যের সারা বাংলাদেশ চায় আলেমদের মধ্যে একটা তৈরি একটা ঐক্য তৈরি হোক, কিন্তু আমার মনে হয় ঐক্যটা তৈরি হবে না। তো আমাদের মধ্যে এইভাবে প্যাচ লাগিয়ে আমাদের জাতীয় শিক্ষাক্রম থেকে শুরু করে জাতীয় বিষয়গুলো, প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ যতগুলো বিষয় আছে এই বিষয়গুলো ওনারা নিয়ন্ত্রণ করবে, বামপন্থীরা নিয়ন্ত্রণ করা শুরু করবে। ইতিমধ্যে আমরা তো শুনতেই পাচ্ছি অলরেডি যে ডক্টর আসিফ নজরুল সাহেব একজন ডানপন্থী হিসেবে আমরা হয়তো চিনতাম ওনাকে, কিন্তু উনি এর মাঝেই নীরবে নিভৃতে বামপন্থীদেরকে দিয়েই পুরো সবকিছু সাজিয়ে নিচ্ছেন। বাকিটা আল্লাহ আলম। আমরা বসে বসে শুধু ঝগড়া করি, আর এর মাঝখান দিয়ে যা কিছু হওয়ার হয়ে।